তো প্রথম কথা হচ্ছে, এখন যদি আমি একটা কথা বলতে চাই যে কোনো ওয়াহাবি বা আহলে হাদিসদের সঙ্গে যদি বিবাহ হয় তো বিবাহ হবে না। তো এখন আমার অনেক ভাই রাগান্বিত হবে, তারাও তো মুসলমান, কেন বিবাহ হবে না? আচ্ছা না, আমার গবেষণা অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে আর এই বাতিল সম্প্রদায়ের মধ্যে 70টা মাসালাগত 70টা বিষয়ে মতবিরোধী রয়েছে। তার মধ্যে 50টা আকীদা বিষয়ে আর আপনার 20টা হচ্ছে মাসালা। আমার গবেষণা অনুযায়ী এরকম আরো অনেক মাসালা আছে যেটা আমি গবেষণা করেছি, যতদূর পর্যন্ত আমি ততটা বললাম। আরো এমনও আছে যে বিষয় নিয়ে তো মতবিরোধী করা হয়। এই মতবিরোধীর জন্য তাদের সাথে বিবাহ দেওয়া, তাদের মেয়েকে নেওয়া এবং তাদের আমাদের সুন্নিয়তের মেয়েকে দেওয়া ফুকাহে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম হারামের ফতোয়া দিয়েছেন। তার মধ্যে আমি একটা শুধু জাস্ট উদাহরণস্বরূপ বলতে চাই। ধরে নে আমার এই বাপ নিজের ছেলের জন্য যে মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়েছে, ওই মেয়ের বাবা আমার এই চাচাকে বলেছে তোর মা তো অবৈধ কাজ করে। আমার কথা কি বুঝতে পারছেন? আমি উদাহরণস্বরূপ বলছি, তোর মা অবৈধ কাজ করে। আচ্ছা বলেন তো, এ বাবা কি তার ছেলের সাথে তার মেয়ের বিবাহ দিবে? দিবে বাপ? কথা বলেন না, দিবে? দিবে না? না। আমার মায়ের কতটা মর্যাদা আছে আমার জানা নেই। আপনার মায়ের কতটা মর্যাদা আছে না না আছে জানা নেই। কিন্তু সমস্ত মুমিনদের মা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তার মধ্যে একজন হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। আপনার মা কি করলো না করলো এতে আপনার ঈমান নেই, কিন্তু আমার নবী মুস্তাফার স্ত্রী সমস্ত মুমিনদের মায়ের প্রতি সবার ঈমান আছে, তাই না? কিতাবের নাম হচ্ছে নুজুলুল আবরার। সেই কিতাবের লেখকের নাম হচ্ছে নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি আহলে হাদিস। সেই কিতাবের মধ্যে বলেছে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা জানিয়াছিল, জোরে বলো নাউজুবিল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা নাকি অবৈধ কাজ করতেন, আস্তাগফিরুল্লাহ বলেন না। যেই হযরত উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু উম্মাহাতুল মুমিনিন হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনের আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, সেই হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি এই বাজে মন্তব্য করানো হয়, তার সঙ্গে মেয়ের বিবাহ দেওয়া যাবে? আপনার মায়ের যদি কেউ সমালোচনা করে, আপনি যদি আপনার সন্তানের বিবাহ না দেন, যিনি আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর সমালোচনা করে, তার সঙ্গে আমার ছেলের কিভাবে বিবাহ দিতে প্রস্তুত হয়েছে? দ্বিতীয় নম্বর, ধরে নেন আপনার মা নামাজ পড়ে না, রোজাও রাখে না, কোন দিন পর্দাও করেনি, অথচ আপনার মা ইন্তিকাল করেছে। মা বাবারা খুব আস্তে কথা বলে, আমার কথাগুলো শুনে।
ইন্তেকাল করেছে, একজন ইমাম সাহেবকে আপনি ডেকেছেন কিসের জন্য? আপনার মায়ের জন্য যেন দোয়া করে। এইবার মাওলানা সাহেব এসেছে। আচ্ছা বলেন তো, কেউ যদি নামাজ না পড়ে তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে মনে হয় জান্নাতে উচ্চ উচ্চ মর্যাদায় রাখবে, তাই না? যদি রোজা না রাখে তাহলে কি উচ্চ মর্যাদায় দিবে? আল্লাহ জান্নাতে আলা মাকাম দান করবে না। এবার বলবে যে আল্লাহ এর মা তো নামাজও পড়েনি, রোজাও রাখেনি, যাকাতও দিত না, পর্দাও করতো না, আল্লাহ তার মাকে জাহান্নামে দিও। আচ্ছা বলেন তো, ইমাম সাহেবকে কোন জায়গা থেকে দেশির মাংস খাওয়াবেন নাকি জুতোর মালা পরাবেন? বলেন না গো বাবা, আমার কথা কি বুঝতে পারছেন? আর অথচ আপনার মা কোনোদিন নেক কাজ করেননি, অথচ আপনার সামনে যদি দোয়া করে মাওলা যেহেতু নেক কাজ করেনি তাকে জাহান্নামে দেন, আপনি খুশি হবেন না রাগান্বিত হবেন? বলেন না গো, রাগান্বিত হবে না খুশি হবে? রাগান্বিত হবে। এইবার যদি বলে আমি এই কথাই তোমাকে বলবো, অথচ আমি খুব ইমানদার, তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিবাহ দিয়ে দাও, দিবেন? দিবেন না? না দিবেন। তো আপনার মা বেনামাজি, আপনার মাকে কেউ জাহান্নামী বললে পায়ের আগুন মাথায় উঠে যায়। যে নবী দোজাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা 10 মাস 10 দিনে পেটে ধারণ করলেন, সেই হযরতে আম্মা জান আয়ে হযরতে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা মুশরিক বলে, জাহান্নামী বলে, কাফির বলে, তাদের সঙ্গে আপনার খুব দরদ আর মায়া উতলে পড়ে। আপনি কেমন মুসলমান? আমার কথা বুঝতে পারলেন না? এই জন্য তাদের সাথে সম্পর্ক রাখা, তাদের সাথে বিবাহ দেওয়া হারাম বলা হয়েছে। এইবার প্রশ্ন হলো, কোন আলিম যদি জানা সত্ত্বেও তার বিবাহ পড়ায়, ফতোয়ায়ে ফয়জুর রাসূলের প্রথম খণ্ডের মধ্যে, আপনার ফতোয়ায়ে তাজুশ শরিয়ার মধ্যে, ফতোয়ায়ে ফকিহে মিল্লাতের মধ্যে, ফতোয়ায়ে বদরুল উলামার মধ্যে, ফতোয়ায়ে ইউরোপিয়ার মধ্যে সমস্ত ফুকাহে কেরাম একমত, ঐক্যমত পোষণ করেছেন, আলিম যদি জানা সত্ত্বেও তার বিবাহ পড়ায়, সে যদি বিবাহিত থাকে তার স্ত্রী তালাক হয়ে যাবে, তার স্ত্রী তালাক হয়ে যাবে। এই জন্য যারা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের মাওলানা, যখন আপনি তাকে বলবেন যে আমি দেওবন্দিতে বিবাহ দিচ্ছি, আহলে হাদিসে বিবাহ দিচ্ছি, আমার বিবাহটা পড়ান, তখন মাওলানা বলবে আমি বিবাহ পড়াবো না। আপনি যদি বলেন যে বিবাহ না পড়ালে গ্রামে রাখবো না, বলতে দেরি হবে, তার ব্যাগ সামটাতে দেরি হবে না, সে থাকতে চাইবে না। কিন্তু যে টাকার বিনিময়ে বিক্রি হয়ে গিয়েছে তার কাছে হালাল হারামের কোনো পার্থক্য থাকবে না। কথা কি বুঝতে পারছেন?
তার কাছে টাকার দরকার, তার কাছে ইমানের দরকার নেই। তাহলে ওই মাওলানাকে জিজ্ঞাসা করেন যে ফতোয়া তো এটা আছে, আপনার কি মত? সে তখন নিজের উত্তর নিজে দিতে থাকবে, তাই না? নিজের উত্তর নিজে দিতে থাকবে। এইবার যেহেতু ভুল করে ফেলেছে, মানুষ করতে তো ভুল হতে পারে, তাই না? ভুল করে ফেলেছে, তার জন্য কি হবে? আমার নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি বড় চাইতে বড় গুনাহ করে, যদি সে ব্যক্তি তওবা করে, আমার আল্লাহ তার তওবা কবুল করে নিয়ে থাকে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। রিয়াজুস সালেহিনের মধ্যে হাদিসে কুদসি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাতের অন্ধকারে গভীর রাত যখন হয়ে যায়, নিজের দস্তে কুদরতকে এইভাবে বাড়িয়ে দেয় আর বলে, হে আমার বান্দারা, তোমরা কে কোথায় আছো, তোমরা দিনে যা গুনাহ করেছো আমি আল্লাহর কাছে তওবা করো, আমি তোমাদের তওবা কবুল করে নেব। আবার যখন সকাল আপনার দুপুর পেরিয়ে যায়, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা দস্তে কুদরতকে বাড়িয়ে দেয় আর বলে, হে আমার বান্দারা, তোমরা কোথায় আছো? তোমরা রাত্রে যে গুনাহগুলো করেছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেব। সেই ব্যক্তি যদি তওবা করে, যদি সেই গুনাহ থেকে তওবা করে, যদি ওই গুনার দিকে আর অগ্রসর না হয়, তাহলে তার কথা এবং তার পিছনে নামাজ আদায় করলে আমাদের সবার নামাজ আদায় হবে। তার কথা অনুযায়ী আমাদেরকে চলতে হবে। সেই ব্যক্তি যদি তওবা না করে, তার পিছনে তার স্ত্রী তালাক হয়ে যাবে, আর চাই আর চাই তার কি বড় কথা রয়েছে, তার পিছনে নামাজ হবে না। সে যদি নামাজ আদায় করে তাহলে আমাকে আপনাকে আবার নামাজ দোহরাতে হবে। আল্লাহ আমাদের সকলকে।